Hello viewers, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আপনাদের নিজ নিজ চ্যানেলে কিভাবে লাইভ কাউন্ট সাবস্ক্রাইবার দেখতে হয়। মানে চ্যানেলে যখন কেউ সাবস্ক্রাইব করে তখন লাইভ কিভাবে দেখবেন সেটাই আপনাদের দেখাবো। সো সেটা দেখার জন্য কিন্তু আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদের চ্যানেলটাকে লগ ইন করে নেবেন। সো আমার চ্যানেলে এখানে দেখেন এই যে লগ ইন করে নিয়েছি, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো ইন্টারফেস শো করার পরে এখানে জাস্ট ডান সাইডে এখানে দেখেন সি লাইভ কাউন্ট লেখা আছে, সি লাইভ কাউন্ট লেখা আছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের দেখাবে যে লাইভ কিভাবে আপনাদের সাবস্ক্রাইবার হচ্ছে। এখানে আমার যতগুলো সাবস্ক্রাইব আছে এখানে দেখাচ্ছে যে এতগুলো সাবস্ক্রাইব আছে। এখন যদি কেউ আমাকে সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু এখানে দেখাবে, লাইভ দেখায় দিবে। সো এভাবেই কিন্তু প্রত্যেকটা চ্যানেলে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট দেখতে হয়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন। এবং তো ধন্যবাদ, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।